শুনতে পেলাম যে এরকম নদীতে, নদীর মধ্য দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, তাই আমরা দেখতে চলে এলাম। দেখুন সুন্দর একটা পরিবেশ, এখানে একটা ব্রিজ তৈরি হচ্ছে। তো এই দেখুন, তো আপনারা নিশ্চয়ই অতটা ভালোভাবে দেখাতে পারছি না যদিও, তবে দেখুন প্রচুর ঠান্ডায় নদীর উপর দিয়ে একটা ধোঁয়া বেরোচ্ছে। তো এটা দেখানোর জন্যই আমি এলাম। নমস্কার, আমি দীপঙ্কর দেবনাথ। আমি এখন আছি রাজাভাত খাওয়াতে। এখানে যখন এই জায়গাটা দিয়ে ক্রস হচ্ছি তখন একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম, নদীর উপর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। মানে অ্যাকচুয়ালি প্রচুর ঠান্ডা। আমাকে দেখলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই উত্তরবঙ্গের এই যে ঠান্ডা, এই ঠান্ডাটা এখন আমরা উপভোগ করছি। প্রচুর ঠান্ডা। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের সতেরো তারিখ, তো প্রচুর ঠান্ডা অলরেডি পড়ে গেছে। তো আমরা সেটা দেখাচ্ছি যে নদীর উপর দিয়ে এই যে জলটা রাত সারা রাত্রি যে ঠান্ডা হয়েছে এবং সূর্যের আলো পড়াতে যে টেম্পারেচার তৈরি হয়েছে একটা, তার জন্য ধোঁয়া বেরোচ্ছে। তো আপনারা একটু দেখুন, আপনাদেরকে দেখাতে চাই এই জিনিসটা। দেখুন একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে নদীর জলের ধোঁয়া বেরোচ্ছে। সূর্যের আলো পেয়ে আরও চকমক করছে ধোঁয়াগুলো। এবং এটা খুব প্রাকৃতিক জায়গা, প্রাকৃতিক পরিবেশ সত্যিই সুন্দর। এরকম পরিবেশে পাখি পশু এরা সব ঘোরাফেরা করতে থাকে। এই জায়গাটা একটু দেখিয়ে দেই, দেখুন দেখুন একটু সামনে থেকে বিষয়টা দেখাচ্ছি। দেখুন কেমন ধোঁয়া উঠছে, আপনারাও দেখুন। তো আপনারাও প্রাকৃতিক পরিবেশটা একটু দেখে নিন, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে। এখানে দেখুন দুটো বাঁদর বসে আছে, তারা একটু রৌদ্র তাপাচ্ছে। গাছের মধ্যেও আছে অনেক, গাছের মধ্যেও আছে অনেক, তারাও মোটামুটি একটু খেলাধুলো করছে। তো যাই হোক, আপনাদেরকে একটু প্রাকৃতিক পরিবেশটা দেখালাম। দেখুন ধোঁয়া কিন্তু উঠছে, তার মধ্যে রোদ্রু পড়াতে আরও সুন্দর হয়ে গেছে। দেখুন সূর্যের আলোটা কি সুন্দর পড়ছে। তো পুরোটা দেখলেন আপনারা, ভিডিওটা পুরোটা দেখলেন। এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যে এই রকম একটা ঠান্ডা ওয়েদারে কেন নদী থেকে এরকমভাবে ধোঁয়াটা উঠছে? আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি সত্যিই ভালো লাগে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতন এতটুকুই, নমস্কার। আবার দেখা হবে আগামী ভিডিওতে।